Shakib Khan আমাকে সেইভাবে হেল্প করেছে, উনি আমাকে এক মুহূর্তের জন্য বুঝতে দেয়নি যে এটা আমার দ্বিতীয় ফিল্ম। যদি সকল গতানুগতিক কাজ করতাম তাহলে হয়তো রাফি আমাকে তুফানের জন্য ভাবতো না। যতটুকু আপনারা স্ক্রিনে দেখছেন এটা আসলে রাফি আমাকে ক্যারেক্টারটা ধরিয়ে দিতে সাহায্য করেছিল। অনেকেই বলছে যে আমি লাকি, কারণ পরপর দুইটা সিনেমায় এরকম একেবারে ব্লকবাস্টার হিট। আমি আসলে ধৈর্য নিয়ে বসেছিলাম, আমার অধ্যবসায় ছিল যে আমি একটা ভালো স্ক্রিপ্ট, ভালো ডিরেক্টর। না, আমি তো সবসময় নিয়মিত হতে চেয়েছিলাম, আমার তো ইচ্ছা সবসময় ছিল, কিন্তু এই যে ডিরেক্টরদের আমাকে মনে করতে হবে, ডিরেক্টরদের আমাকে কাজে লাগাতে হবে। আমি বসেই আছি, আমি মুখিয়েই আছি। নিয়মিত আমি সবসময় হতে চেয়েছিলাম, এখনও চাই। আশা করি যে এখন থেকে সেটা হয়তো একটা সম্ভব হবে, কারণ আয়নাবাজির পরে আসলে আয়নাবাজি অনেক বছর পর একটা জোয়ার এনেছিল বাংলা সিনেমায়। রাফি এবং আরও অনেক ডিরেক্টররা তখন সাহস করছিল যে হ্যাঁ, আমরাও সিনেমা বানাতে পারবো, হয়তো সিনেমা বানালে এই সফলতাটা পাওয়া সম্ভব। তো ওই জোয়ারটা কিন্তু আয়নাবাজি নিয়ে এসেছিল এবং ধীর গতিতে জোয়ার এসেছে। এরপরে ঢাকায় ট্যাগ এসেছে, পোড়ামন 2 এসেছে, তো এভাবে করেই আসলে শুরু হয়েছে।
আমার মনে হয় Nabila, আমার কাছে মনে হয় Nabila অনেক লাকি।
না, লাকি আমাকে কথাটা, লাকি আমাকে আসলে অনেকেই বলছে যে আমি লাকি, কারণ পরপর দুইটা সিনেমায় এরকম একেবারে ব্লকবাস্টার হিট বলেন, সফল বলেন, মানুষের ভালোবাসা পেয়েছে।
স্যার সামনে দেখাবো।
কিন্তু আমি মনে করি যে লাকি সেই হয় যার ধৈর্য অনেক বেশি। আমি আসলে ধৈর্য নিয়ে বসেছিলাম, আমার অধ্যবসায় ছিল যে আমি একটা ভালো স্ক্রিপ্ট, ভালো ডিরেক্টর, মানে কোলাবোরেটিভলি যে কাজটা ভালো হবে, একটা ভালো কাজ বা ভালো প্রোডাক্ট ডেলিভার করার জন্য কিন্তু একটা ভালো টিম দরকার। সো আমি সেটার জন্য অপেক্ষা করছিলাম। আমি চাইলেই স্ক্রিনে থাকতে পারতাম, আমি চাইলেই যে সকল কাজ আমার কাছে আসছিল আমি সেগুলো করতে পারতাম, কিন্তু আমি বিশ্বাস করি আমি যদি সকল গতানুগতিক কাজ করতাম তাহলে হয়তো রাফি আমাকে তুফানের জন্য ভাবতো না, বা আরও আমি সামনে যে কাজ আসছে সেই কাজগুলো আমাকে ভাবতো না, কারণ আমি বেশি অ্যাভেলেবল হয়ে যেতাম। সো আমি নিজেকে এক্সক্লুসিভ রেখেছিলাম বিধায় আমার কাছে মনে হয় Toofan আমার কাছে এসেছে। Am I right Rafi?
একদম একদম একদম।
প্রিপারেশনটা সবার আগে ছিল যে হচ্ছে অনেক ওয়েট লস করতে হবে, সুন্দর দেখাতে হবে, তো সেই চেষ্টা ছিল। আর রাফির সঙ্গে আমি অনেকবার বসেছি, আমরা স্ক্রিপ্ট নিয়ে কথা বলেছি। যতটুকু আপনারা স্ক্রিনে দেখছেন এটা আসলে রাফি আমাকে ক্যারেক্টারটা ধরিয়ে দিতে সাহায্য করেছিল। যে আপনারা দেখেছেন অলরেডি যে ক্যারেক্টারটা একটু চপল, একটু চঞ্চল, আর পার্সোনালি আমি খুব একটা সেরকম না, আমি একটু শান্তশিষ্ট। তো রাফি বলেছে যে ওই জায়গাটা দেখাতে হবে। তো আমরা যখন বসছিলাম যে আচ্ছা এই সিনটা আমরা এভাবে করতে পারি, সেভাবে করতে পারি, তো তখনই আসলে আমি মনে হয় আমি আমার ক্যারেক্টারের নাম জুলি, সো জুলির পালসটা আমি বুঝতে পেরেছিলাম।
এরপর তো আমি বেশ গ্যাপের পর শুটিং সেটে যাই। তো প্রথম দিনই আসলে রাফি আমাকে প্রথমে যে স্ক্রিপ্টটা ছিল, আমি আসলে একদম যেই রাফির মনে আছে কিনা জানি না, যে স্ক্রিপ্টে যেই ডায়লগগুলো আমি ঠিক সেভাবেই ডেলিভার করছিলাম। তো রাফি বলছে খুব মেকানিক্যাল শোনাচ্ছে, এইভাবে না, এটা তুমি নিজে যেভাবে নিজের মতো করে স্পন্টেনিয়াসলি যেভাবে বলতা, জুলি যেভাবে বলতো সেভাবে বলো। তো তারপরে আমি সেভাবে বলা শুরু করে দিয়েছি, আর আমি মনে হয় ক্যারেক্টারটায় তখনই মিশে যাওয়া শুরু করেছি। রাফির সাপোর্ট ছিল, Shakib Khan আমাকে সেইভাবে হেল্প করেছে। He is a very big star, ওনার 25 বছরের ক্যারিয়ার, কিন্তু উনি আমাকে এক মুহূর্তের জন্য বুঝতে দেয়নি যে এটা আমার দ্বিতীয় ফিল্ম। তো উনিও আমাকে সেভাবে ঠিক সাপোর্ট দিয়েছে বলে আমার মনে হয় যে জুলি এবং শান্তর যে কেমিস্ট্রিটা সেটা অনেক সুন্দরভাবে স্ক্রিনে ফুটে উঠেছে। আমার অভ্যাস তো তোমরা খারাপ করে ফেলছো একের পর এক, এত ভালো রেসপন্স। প্রথম দিন আমি নিজে খুব নার্ভাস ছিলাম ঈদের দিন সকাল থেকে, ইনফ্যাক্ট আগের রাত থেকেই ঘুমটা খুব একটা ভালো হয়নি যে কি হবে স্ক্রিনে, কেমন লাগবে আমাকে এত বছর পর দর্শক কিভাবে নেবে। ঈদের দিনই সন্ধ্যায় আমি আমার পরিবার পরিজন, তারপরে আমার বন্ধু বান্ধব অনেকজন মিলে আমরা এসকেএসে দেখতে গিয়েছিলাম, এবং আমি একদম ঢেকে ঢুকে মাস্ক টাস্ক পরে মাথা একদম ঢেকে ঢুকে একেবারে পেছনে বসেছিলাম, তো কেউ টের পায়নি যে আমি বসেছিলাম। তো আমি আসলে একদম দর্শকদের পালস বুঝতে পেরেছিলাম। সবাই সিঙ্গেল স্ক্রিনের কথা বলে, আমাকে বলছিল যে কখনো সিঙ্গেল, রাফিও আমাকে অনেকবার বলছে কখনো সিঙ্গেল স্ক্রিনে গিয়ে দেখো, তাহলে দর্শকদের পালস বুঝতে পারবা। সেটার পালস তো আছেই, বাট এখন আমাদের মাল্টিপ্লেক্সেও আমরা দেখতে পাচ্ছি যে দর্শকরা যেভাবে প্রত্যেকটা সিনে রেসপন্স করছিল, হাততালি দিচ্ছিল, মানে প্রত্যেকটা ডায়লগের সাথে ওরা যেই আনন্দটা পাচ্ছিল, ঈদ আমার কাছে মনে হয় এবারে একেবারেই পরিপূর্ণ সবার জন্য। কারণ ঈদ মানেই হচ্ছে পরিবার পরিজন এবং সেই সাথে Bangla cinema. So thank you Rafi যে এরকম একটা সিনেমা তুমি ঈদের সময় উপহার দিয়েছো, যে ঈদটা একেবারেই ষোলো কলা পূর্ণ হয়েছে। আর আমি খুব এনজয় করেছি আমার ফ্যামিলির সাথে। আর যে রেসপন্স আমি পাচ্ছি এখানে এসেও এবং সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, আমি সকল দর্শকের কাছে অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাকে আগেও অনেক ভালোবাসা দিয়েছিলেন, এখনও আবার দিচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
বিশ্বাস করেন এই অ্যাপ্রিসিয়েশনের জন্যই আমরা কাজ করি, অন্তত আমি কাজ করি সে কারণে। কারণ প্রত্যেকেরই অনেক কষ্ট থাকে, শ্রম থাকে, কাজ করার সময় আসলে অন্য কিছু মাথায় থাকে না, কাজ করার সময় কাজটার দিকেই ফোকাস থাকে যাতে কাজটা আমরা সুন্দরভাবে শেষ করতে পারি, সম্পন্ন করতে পারি। কিন্তু এরপরে আসলে যখনই সিনেমা রিলিজের সময়টা ঘনিয়ে আসে তখন ওই একটা অ্যাপ্রিসিয়েশনের অপেক্ষাই আমরা করি, তাহলেই মনে হয় যে হ্যাঁ এত কষ্ট করেছি আর প্রত্যেকে যে পরিশ্রমটা করেছে ওটা সার্থক। অনেক ভালো লাগছে গতকাল থেকে আসলে দর্শক, প্রথম দিন তো আসলে সবাই একটু ব্যস্ত ছিল, দিনের বেলা এত মানুষ যায়নি, বাট কালকে থেকে আসলে দর্শক যাওয়া শুরু করছে আমি যেটা বুঝেছি, এবং কালকে থেকে আসলে সেই পজিটিভ রেসপন্স আর রিভিউ পাচ্ছি, ভালো লাগার মতোই বিষয়।